সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অভিযোগ জানাতে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ রাতে 10টা 50 থেকে 11টার ভিতরে এমন একটি ঘটনা ঘটেছে যে ওনাকে একজন লোক ফলো করলো সংসদ ভবন থেকে। তখন ফলো করে ওনার পিছনে পিছনে আসতেছে, এসে আবার সেই লোকটি মোটরসাইকেল দিয়ে এসেছে। মোটরসাইকেলওয়ালা লোকটি বুকের মধ্যে লাল লাল বাতি লাগিয়ে ওনাকে থামতে বলল। তারপর সোহেল তাজ এখানে ওনার কথা মতন থামলো। থামানোর পর জিজ্ঞাসা করলো যে আপনি আমাকে কেন থামাইলেন, কি কারণ? এই প্রতি উত্তরে সে কিছু বলে নাই। সে বল, এখন সোহেল তাজকে সেই লোকটি কেনই বা এভাবে দাঁড়া করাইলো, আবার কেনই বা তাকে ছেড়ে দিল, এখানে মূল রহস্যটা কি? এই রহস্য উদ্ঘাটন করার জন্য আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে এসেছেন সোহেল তাজ। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এসেছেন, ওনার সাথে দেখা করবেন, কথা বলবেন। তারপর সোহেল তাজের নিরাপত্তারও প্রয়োজন আছে, সেই নিরাপত্তা চেয়ে হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এসেছেন। সেখানে ওনার সাথে কি কি ঘটনা ঘটেছে এবং এই ঘটনাকে উপলব্ধি করে উনি কি বলেছেন সাংবাদিকদের সঙ্গে, তাহলে আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা দৈনিক ইত্তেফাকের যে প্রতিবেদন সংগ্রহ করেছি সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। সোহেল তাজ স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে কেন এসেছেন, তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি। গতকাল রাতে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে জানাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা দপ্তরে গেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। দুপুর 1:30টায় সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান সাবেক এই প্রতিমন্ত্রী। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের পথরোধ করে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এক অপরিচিত ব্যক্তি। বুধবার রাতে এই ঘটনা সম্পর্কে জানাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার দপ্তরে এসেছেন তিনি। সচিবালয়ে আসা প্রসঙ্গে সোহেল তাজ বলেন, আমার নিরাপত্তাজনিত কিছু বিষয় নিয়ে উপদেষ্টার কাছে এসেছি। আমি জানতে পেরেছি উপদেষ্টা এখনও পথেই আছেন, তিনি এলে আমার কথা বলবো। এর আগে গতকাল প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে দৃষ্টি আকর্ষণ করে সোহেল তাজ তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, আজকের রাতে কাজ থেকে ফেরার সময় একটি খুবই আতঙ্কজনক ও রহস্যজনক ঘটনার শিকার হই। একজন মোটরসাইকেল আরোহী আমাকে সংসদ ভবন থেকে ফলো করে ক্যান্টনমেন্টের ভিতরে চলে আসে এবং একটা সময় তার বুকে লাল নীল বাতি জ্বালিয়ে আমাকে থামতে বলে। আমি থামার পর তার পরিচয় জানতে চাই এবং আমাকে কেন থামতে বললেন তা তাকে জিজ্ঞেস করি। প্রতি উত্তরে সে আমাকে বলে যে তাদের লোক আসছে আর আমাকে তাদের জন্য অপেক্ষা করতে হবে।
আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং তাকে জিজ্ঞেস করলাম তিনি কি আমাকে চিনতে পেরেছেন কিনা। জবাবে তিনি আমাকে বলল, আমি আপনাকে চিনি, আপনি সোহেল তাজ। তারপর সে মোবাইল ফোনে বলল যে সে আমাকে থামিয়েছে এবং লোকেশন জানিয়ে আসতে বলল। আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং কারা আসছে আর কেন আমাকে থামিয়েছে জানতে চাইলাম। সে কোনো উত্তর না দিয়ে আবার ফোনে কথা বলল, তারপর আমাকে বলল চলে যেতে, আর সেও মোটরসাইকেল ঘুরিয়ে চলে গেল। তার কথা বলার ধরন এবং আচরণে আমি একেবারে কনফিডেন্স সে কোনো গোয়েন্দা সংস্থার লোক। এইভাবে মানুষকে যাতে হয়রানি না করা হয় সেটাই ছিল আমাদের সকলের প্রত্যাশা। এখন দেখা যাচ্ছে একই কায়দায় সব চলছে, ছি ছি। তিনি আরও লেখেন, এই ঘটনার তদন্ত করা প্রয়োজন এবং ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেটের প্রবেশ পথের এই resolution close circuit camera footage দেখলেই ধরা পড়বে কে এই মোটরসাইকেল আরোহী। সময় রাত 10টা 50 মিনিট থেকে 11টা। আমার গাড়ি এই সময়ের মধ্যে প্রবেশ করে এবং পেছনে এই মোটরসাইকেল আরোহী ছিল। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের প্রতিবেদন। আপনারা জানতে পেরেছেন যে সোহেল তাজকে এখানে কেন আটক করেছে, এটার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে এসেছেন ওনার নিরাপত্তার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।